আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে এই নিউজগুলো আমি দেখতাছি। অনেক মানুষ এই বন্যাতে এই আক্রান্ত হয়েছে এবং কি এই বন্দি হয়ে গেছে। অনেক মানুষ ঘরের ভিতরে প্রাণ চলে যাচ্ছে। অনেক দুধের বাচ্চা, অনেক দুধের মাসুম বাচ্চা তারা বন্যাতে সেই অনেক মৃত্যু হচ্ছে। শুধু মানুষ বলতে না, অনেক পশু পাখি পর্যন্ত এই পানির মধ্যে ডুবি মারা যাচ্ছে। তা আসলে এই দৃশ্যগুলো দেখলে তো আমরা তো ঘরের মধ্যে বসে থাকতে পারি না। আমরা মানুষ হিসাবে আমরা মানুষের পাশে দাঁড়াবার উচিত। শুধু প্রতিটা মানুষ এভাবে একটা মানুষ যখন বিপদে পড়ে আরেকটা মানুষে যাওয়া উচিত। কিন্তু শুধু আমি বলতে না, আমার মতন যারা আছে সবাই তাদেরকে যদি সহযোগিতা করে তাদের জন্য অনেক ভালো। তারপর আমরা যদি মানুষ হিসাবে যদি ঘরে বসে থাকি, এটা আমাদেরকে মানে নিতে পারি না, আমাদেরকে মানে নিতে পারি না। আমি আজকে এই বন্যাগুলো দিকে কয়েক মাসুম বাচ্চাগুলা যেভাবে মারা যাচ্ছে, এভাবে চোখের মধ্যে বাসি ওঠে। তারপরে আমি হঠাৎ করে প্রিপারেশন নিলাম। অনেক মানুষ ক্ষুধার্ত, অনেক মানুষ এখান থেকে প্রাণ নিয়ে যাচ্ছে, কিন্তু শুধু তারা রাস্তার পাশে যে ঘরগুলো আছে, বাড়িগুলো আছে, এদেরকে দিয়ে চলে আসতেছে। কিন্তু একদম ভিতরে যেখানে কোমর সমান পানি, তারা এখানে বন্দি আছে, তার কাছে গিয়ে খানাগুলো পৌঁছতেছে না। তো তারা অনেক কষ্ট করতেছে। করছি তো এই মিরেশ্বরাই জোরারগঞ্জ এলাকায় একটা আছে আদর্শপাড়া, এই সমস্ত জায়গাগুলোতে এখন পর্যন্ত কোনো প্রাণ পৌঁছে নাই। আমি এই সমস্ত খানা জায়গাতে আমি ওষুধ, স্যালাইন, এই প্যারাসিটামল, তারপরে বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য কেক, তারপরে বিরিয়ানি, তারপরে মিনারেল ওয়াটার নিয়ে গেছি, দিতে পারছি। অনেক মানুষ, আমি নিজেই গেছি, অনেক ভিতরে গেছি, যেহেতু আমি পানিকে ভয় পাই না। আর আমি গেছি এমনভাবে যদি তাদেরকে সহযোগিতা করতে যাইয়া আমার নিজে যদি মৃত্যু হয় তাতে আমার কোনো আফসোস নাই, মৃত্যু একদিন হইতে হবে। কিন্তু আমি একবারে ভিতরে গিয়েছি বোট নিয়ে, তারপরে লবারের বোল আছে, অ্যালুমিনিয়ামের বোল আছে, এগুলা ভরে খাবার প্যাকেট ভরে পানি নিয়ে তারপর আমি পানি দিয়ে সারতাইয়া একবারে ঘরে ঘরে যাইয়া দিয়ে আসছি। তো এই যে মনে করেন বন্যা হয়েছে, ঘরে পানি আছে, ঘরেতে পানি নামি গেছে, উড়ান থেকে পানি নামি গেছে, বাড়ির থেকে পানি নামি গেছে, তাদের কষ্ট শেষ হয়ে গেছে তা নয়।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এখানে, বেশিরভাগ অসহায় দরিদ্রতার পরিবারগুলো এখানে। তো তাদের আরও সামনে আমার প্রিপারেশন ইনশাল্লাহ আশা আছে। আমি আরও প্রায় আমি একটা টার্গেট করছি মামিরার পক্ষের থেকে আমি আরও ৫০০ পরিবারকে চাল, ডাল, আলু, পেঁয়াজ, লবণ এগুলো দেওয়ার পরিকল্পনা আছে। ১-২-৩ দিনের মাঝে আমি ইনশাল্লাহ তাদেরকে দেওয়ার পরিকল্পনা আছে। আমি জোরারগঞ্জ, তারপরে আদর্শপাড়া, তারপর মিঠাইপাড়া, এ সমস্ত জায়গাগুলোতে অনেকে চিনি না, ওই সমস্ত জায়গাগুলোর থেকে মানে এখনও প্রাণ গিয়া পৌঁছে নাই, মানুষের খানাগুলা গিয়ে এখনও পৌঁছে নাই। শুধু পেটে ভাত থাকলে হবে না, অনেকের কাপড় নাই এখানে, অনেকের কাপড় নাই এখানে, অনেক বয়স্ক মানুষ পানিয়ে অসুস্থ হয়ে পড়েছে, তাদের চিকিৎসার দরকার। এটাও আমি প্রিপারেশন নিছি, তাদের আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টাটাই করব তাদেরকে আমি একটু চিকিৎসা দেওয়ার জন্য মামিরার পক্ষের থেকে। অনেক দেখেন, অনেক মাসুম বাচ্চা, একটা ৭ বছরের বাচ্চা না, ৮ বছর, ৭ থেকে ৮ বছর হবে, তা উমরা করার জন্য কিছু টাকা জমাইছিল, ১৫,০০০ টাকা জমা ছিল। ওই টাকাটা ওই বন্যাবন্দি যে মানুষগুলো আছে তাদের জন্য টাকা দিয়ে দিচ্ছে। আরেকটা ক্লাস 2-তে ছাত্রী, তার বাবা টিফিন করার জন্য কিছু টাকা দিছিল, এখানে কিছু অর্থ জমাইছে একটা ব্যাংকে, এই ব্যাংকের টাকাটা তা দিয়ে দিছে। আমার সাথে যদি অন্যরা যদি শরিক হইতে চায় ইনশাল্লাহ হইতে পারবে, অর্থ দিয়ে যদি সহযোগিতা করতে চায় ইনশাল্লাহ হইতে পারবে। মামিরার সাথে যদি অন্যরা আমার এই আপনার পরিচিত যদি কেউ থাকে, আপনাদের পরিচিত যদি কেউ থাকে, তাদেরকে মেসেজ দিবেন, এই বলে মামিরার সাথে আমরাও একটু জড়িত হই, শেয়ার করি, তাদের কিছু দেওয়ার জন্য। এটা আমি আহ্বান জানাচ্ছি। যারা আমার মেসেজটা যতটুকু পর্যন্ত বসে, আমার ফেসবুক পেজের মধ্যে আমার বিকাশ নম্বরও আছে, পার্স Nagad নম্বরও আছে, দেওয়া আছে, চাইলে দিতে পারবেন তাদের জন্য, অসহায় মানুষের জন্য। আমি আসলে এটা কোনো প্রাণ বলি না, এটা কোনো প্রাণ বলি না, এটা আসলে মনে করেন আমরা যখন টাকা কামাই, ১০০ টাকা কামাই, ওই ১০০ টাকার মধ্যে অনেকের হক আছে। আমি মনে করি এটা তাদের হক, এটা তাদের হক। আমি তাদের হকগুলা তাদেরকে আমি নিজ হাতে, আমি যায়া কারোর হাতে না দিয়ে আমি যায়া নিজ হাতে দিতে পারলে আমি মনে করব আমার হকটা আদায় হয়েছে। জন্য আমার বাংলাদেশের যে পরিবারগুলো পানির নিচে আছে তাদের জন্য দোয়া চাবো, সারা বিশ্ববাসীর জন্য, সারা বিশ্ববাসীর কাছে আমি দোয়া চাচ্ছি, তারার জন্য দোয়া করে, আমাদের দেশের মানুষের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা যেমন তারারে তাড়াতাড়ি সুস্থ করে তোলে, পানি থেকে বাসায় তোলে, আল্লাহ যেমন তাদেরকে আল্লাহ হেদায়েত করে। আমি সমস্ত বিশ্ববাসীর কাছে দোয়া চাচ্ছি।